পারিবারিক শিক্ষা। জানেন, একেই বলে পারিবারিক শিক্ষা। বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। বাবা বলেন, তোমার দাদা বলেছিল, এক, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেই আনা যেতে, তা না করে পালকিতে আনা হয় কারণ সে কত সম্মানী তা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পরে এ সম্মান কমে যাবে না, সারা জীবন পালকির সম্মানই তাকে রাখতে হবে। 2 নাম্বার হলো, নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়ে কাঁদে। তার চেষ্টা হবে তোর তোর চেষ্টা হবে পালকির কান্না যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষ সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আরেকবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। 3, স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। 4, বিয়ে মানেই আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হয়। 5, আরেকটি কথা, সব মেয়ে রান্নার হাত ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। আগে ডাকগুলো কোনো মেয়েই পছন্দ করে না। তুই এগুলো ডাকলে বউ আমাদের ওই ডাকই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদের সম্মান করবে না, এটাই নিয়ম।